নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। আজ যে আমি তরকারিটা বানাচ্ছি, এই তরকারি দিয়ে আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুই খেতে পারেন। খেতেও বেশ ভালো লাগে আর খুব অল্প সময় তৈরি করে নেওয়া যায়। আমি এই তরকারিটা আজ বাড়িতে কিভাবে বানিয়েছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিতে। গ্যাসে দেখুন একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব বেশি তেলের প্রয়োজন নেই এই রান্নাটা করতে, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। নিরামিষ রান্না, আদা আর হিং যদি একসাথে তেলের ওপরে দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করা হয় তাহলে কিন্তু যে কোনো নিরামিষ রান্নার স্বাদই ভীষণ ভালো হয়। আদা আর হিং দিয়ে দেখুন একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। তেলের ওপরে আদা দিলে ভীষণই তেল ছিটকে গায়ে আসে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আপনারা এখানে লঙ্কার গুঁড়ো অথবা শুকনো লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। আর ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কা বাটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিলাম কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেই টমেটো। টমেটো আপনারা কুচিয়ে বেটেও ব্যবহার করতে পারেন। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল সেপারেট হতে শুরু করেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ। রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু অপশনাল, ইচ্ছে না হলে বাদও দিতে পারেন। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি ধনের গুঁড়োর ব্যবহারটা করছি না। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটু জল। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ সময় নিয়ে। দেখুন নাড়াচাড়া করতে করতে মশলাটা বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের গাজর, ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কিছু মটরশুঁটি। এখানে আপনারা ছোট ছোট করে ফুলকপি কেটেও দিতে পারেন। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। দিয়ে দেব চিনি। চিনি দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তবে নিরামিষ রান্না কিন্তু একটু চিনি দিলে খেতে দারুণ লাগে। আবারও 1-1.5 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ঢেকে কষিয়ে নেব।
কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিচ্ছি। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে 3টে আলু সেদ্ধ করে রেখেছি, সেই 3টে আলু হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে কেটেও দিতে পারেন টুকরো টুকরো করে। এইভাবে হাত দিয়ে ভেঙে দিলে বেশ ভালো লাগে তরকারিটা দেখতে এবং খেতেও। আলু দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু মশলার সাথে কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে পেঁয়াজ ব্যবহার করতে পারেন, তাহলে ফোড়ন দেওয়ার পর একটা পেঁয়াজ কেটে সেই পেঁয়াজটা ভেজে তারপরেও কিন্তু মশলা দিয়ে কষিয়ে রান্না করতে পারেন, বা পেঁয়াজ কুচিয়ে না দিয়ে বেটে বা গ্রেট করে দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। সেই তরকারিটাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। দেখুন, আলু দেওয়ার পর মশলার সাথে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। গরম জল দিলে কিন্তু রান্নার স্বাদ ভীষণই ভালো হয়। জল দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে দিচ্ছি। আপনি যতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই জলের ব্যবহারটা করবেন। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। গাজর এবং মটরশুঁটি দুই সেদ্ধ করে নিয়েছি, আর আলু তো আগেই সেদ্ধ করা ছিল। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও একটু নেড়ে চেড়ে দিলাম। সবশেষে ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এই ধরনের রান্নায় কিন্তু ধনে পাতা দিলে খেতে ভীষণই ভালো লাগে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে গরম গরম তরকারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মটরশুঁটি গাজর আলু দিয়ে নিরামিষ একটা তরকারি। এই তরকারি কিন্তু খেতে দারুণ টেস্ট হয়, আর শীতের সবজি দিয়ে যে কোনো রান্নায় খেতে কিন্তু একটা আলাদাই স্বাদ হয়। আমার আজকের এই নিরামিষ তরকারির রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।